হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ফোনের বয়স বের করবেন। ধরুন আমার হাতে একটি স্যামসাং ডোক্স আছে, এই ফোনটার বয়স কতদিন আমরা আজকে এটা বের করব। তো অবশ্যই আপনারা যদি কোনো ফোন কিনেন, ফোন কেনার আগে যদি কেউ বলে আমার ফোনটার বয়স এতদিন, তো আপনি তা পরীক্ষা অবশ্যই করে নেবেন যে আপনার এই ফোনটা যে কিনবেন তিনি বলছে যে আমার ফোনের বয়স 1 বছর বা 2 বছর, কিন্তু আপনার বিশ্বাস হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, ফোনের সেটিংস থেকে জেনে নেবেন যে ফোনের বয়স কতদিন। আমি অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো যে কিভাবে যে কোনো ফোন, তো আমার হাতে বর্তমানে শুধু স্যামসাং এই ফোনটি আছে, আপনি যে কোনো ফোনের ডেট বের করতে পারবেন। তো ধরুন আমি ফোনের সেটিংস থেকে দেখিয়ে দিব, কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, আপনি শুধু ফোন থেকে, যে কোনো ফোন থেকে আপনি ফোনের ডেট বের করতে পারবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখান থেকে মোরে ক্লিক করি। এক এক ফোনের সেটিংস এক এক রকম থাকতে পারে। আপনাকে কি করতে হবে, যে প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু অ্যাবাউট লেখা থাকে, তো এই যে অ্যাবাউট ডিভাইস আছে, তো আপনি অ্যাবাউট ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। তো অ্যাবাউট ডিভাইসে যদি ক্লিক করেন, একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাবেন যে এই ফোনটার বয়স কত। তো আমরা এখানে দেখছি যে এটার বয়সটা কোন জায়গায় আছে। তো একেবারে নিচের দিকে আসেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে নিচের দিকে লক্ষ্য করুন, এই যে ভার্সন লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই নিচে দিয়ে লেখা আছে 2014 সালে, দেখেন অক্টোবর মাসের 9 তারিখ, অক্টোবর মাসের 9 তারিখ 2014 সালে এই ফোনটি চালু হয়েছে। তো আপনি চাইলে আপনি যে কোনো ফোনের অ্যাবাউটে গিয়ে, এই যে এক এক ফোনে হয়তো এক এক রকম থাকতে পারে, আপনি অ্যাবাউট লিখে সার্চ করে অবশ্যই নিয়ে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে 2014 সালের 9 অক্টোবর মাসের প্রায় 14টা 2, মানে 2টা 4-এর সময় এই ফোনটি চালু হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।